বাড়ি যেটাকে বেশিরভাগ মানুষেরাই চিন্তা করে বড় আকারে আলিশানভাবে তৈরি করতে, আবার তার মধ্যে কিছু মানুষ এমনও রয়েছে যারা কিনা সেই বাড়িকেই তৈরি করে ছোট আকারে। আর এই ছোট আকারের বাড়িগুলোর মধ্যে তারা সেই সব সকল সুযোগ সুবিধা রাখে যেটা কিনা একটা আলিশান বাড়িতে থাকে। আর আজকের এই ভিডিওতে আমরা ঠিক তেমনই ছোট আকারের কিছু আলিশান বাড়ি সম্বন্ধে জানবো। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিওটিকে। Number seven, Koda house. এটি একটি পরিবেশ বান্ধব বাড়ি যা এস্তোনিয়ার ডিজাইন ফার্ম কোডাসেমা তৈরি করেছে। দুই হাজার ষোলো সালে চালু হওয়া এই বাড়িটি কম্প্যাক্ট, টিকসই এবং নমনীয় আবাসন নকশার অংশ হিসেবে পরিচিতি লাভ করে। এই বাড়িটার মোট ফ্লোর স্পেস প্রায় পঁচিশ বর্গ মিটার বা দুইশো আটষট্টি বর্গফুট। যদিও এর আকার ছোট, তবে এর নকশা এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এটি উন্মুক্ত এবং প্রশস্ত মনে হয়। আর এর মধ্যে রয়েছে একটা ডাইনিং রুম, একটা বেডরুম, একটা কিচেন এবং একটা বাথরুম। আবার এর উচ্চতার দিকেও লক্ষ্য রাখা হয়েছে। বাড়িটাতে ব্যবহার করা হয়েছে বড় আকারের জানলা ও ওপেন প্লেন লেআউট, যা এটিকে এক আলাদা লেভেলে নিয়ে যায়। কোডা হাউসের অন্যতম বৈশিষ্ট্যগুলোর মধ্যে একটা হলো এটাতে বড় আকারের কাচের দেওয়াল ব্যবহার করা হয়েছে, যা বাড়ির ভেতরে প্রচুর পরিমাণে প্রাকৃতিক আলো বাতাস ঢুকায়। আবার এর বাইরের অংশে ব্যবহার করা হয়েছে মিনিমালিস্টিক মডার্ন ডিজাইন, যেটা রাখা হয়েছে মসৃণ ও বাক্স আকৃতির গঠনে। পরিষ্কার লাইন এবং মনোক্রোমেটিক রং ব্যবহার করা হয়েছে এতে, যা শহর এবং গ্রাম উভয় পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিতে সক্ষম। আবার এটি ছোট হওয়ায় ট্রাকে পরিবহন করাও যেতে পারে, ফলে এটাকে যে কোনো সময় যেখানে ইচ্ছা সেখানেই নিয়ে গিয়ে স্থাপন করা যায়, যেটা আবার শুধুমাত্র একদিনের মধ্যেই। আবার এই বাড়িটা সম্পূর্ণ নবায়নযোগ্য শক্তিতে চলে, মানে এখানে সোলার সিস্টেমের সুবিধাও রয়েছে, আর যার কারণে এটা পরিবেশ বান্ধব ও কম খরচে পরিচালিত একটি আবাসন সমাধান হিসেবে বিবেচিত হয়। Number six, tree snake house. এটি পর্তুগালের আধুনিক স্থাপত্যের একটি চমৎকার উদাহরণ, যেখানে প্রকৃতির সঙ্গে সমন্বয় বজায় রাখা হয়েছে। এই বাড়িগুলো একটা বৃহত্তম ইকো রিসোর্টের অংশ, যা টিকসই জীবনযাপন ও ইকো ট্যুরিজমকে কেন্দ্র করেই মূলত তৈরি করা হয়েছে। আবার এতে থাকা মানুষ প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারে। আবার এটা পরিবেশের উপর খুব বেশি প্রভাবও ফেলে না। মূলত এই বাড়িগুলোর নকশা আশেপাশের প্রকৃতি থেকে অনুপ্রাণিত এবং এগুলো সাপের মতো আঁকাবাঁকা পথ তৈরি করে, যা গাছপালার সাথে একেবারেই আটকে থাকে, মনে হয় যেন সেই গাছেরই অংশ। মূলত এই বাড়িগুলো তৈরিতে প্রাকৃতিক উপকরণ ব্যবহার করা হয়, যেমন কাঠ, পাথর ইত্যাদি উপকরণগুলো। এ ধরনের বাড়ির আয়তন প্রায় পঁচিশ বর্গমিটার হয়ে থাকে, যাতে থাকে ছোট লিভিং এরিয়া, কিচেন, বাথরুম এবং বেডরুম। আবার এই বাড়িগুলোর বেডরুমের সাথে একটা কাচের দেওয়ালও ব্যবহার করা হয়, ফলে কোনো গেস্ট এখানে থাকলে এই বাড়িটা এক আলাদা অনুভূতি দিয়ে থাকে সেই মানুষগুলোকে। Number five, water next hundred. এটা হলো একটা ফ্লোটিং রেসিডেন্ট বা বলতে পারেন ভাসমান বাড়ি, যা পরিবেশ বান্ধব স্থাপত্যের একটি নিদর্শন। বাড়িটাকে একজন বিখ্যাত ডিজাইনার ডিজাইন করেছে, যার নাম হলো জিয়ান কার্লো জেমা, এবং এটি ইতালিয়ান কোম্পানি ইকোফ্লো লাইফ দ্বারা তৈরি। এটাতে ব্যবহার করা হয়েছে পূর্ণ ব্যবহৃত ও টিকসই উপাদান। এটা ডিজাইন এমনভাবে তৈরি করা হয়েছে যাতে পরিবেশের উপর কম প্রভাব ফেলে। তবে আধুনিক জীবনযাপনের জন্য সমস্ত সুযোগ সুবিধা এখানে প্রদান করা হয়েছে। এই বাড়িটা প্রায় একশো বর্গ মিটারের এবং এটি শান্ত পানির উপর ভাসতে সক্ষম, যেমন হ্রদ, নদী বা উপসাগর। বাড়িটার সোলার প্যানেলগুলো ছাদের উপরে স্থাপন করা হয়েছে। এই সোলার প্যানেলগুলো চার কিলোওয়াট পর্যন্ত শক্তি উৎপন্ন করতে পারে, যা পুরো বাড়িটাকে চালানোর জন্য যথেষ্ট। আবার এই বাড়িটাতে পানি পূর্ণ ব্যবহারযোগ্য ব্যবস্থাও বানানো হয়েছে, যা বজ্র পদার্থকে হ্রাস করতে সাহায্য করে। বাড়িটাতে রয়েছে একটা লিভিং এরিয়া, রান্নাঘর, ডাইনিং স্পেস, দুইটা বেডরুম এবং বাথরুম। আবার এই বাড়িটার বৃত্তাকার গঠন তিনশো ষাট ডিগ্রি দৃষ্টিভঙ্গি প্রদান করে, যা বাড়ির আশেপাশে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে সাহায্য করে। Number four, Wickle house. এটি একটি পরিবেশ বান্ধব এবং মডুলার টাইনি হাউস, যেটাকে ফ্রিকশন ফ্যাক্টরি নামক ডাচ কোম্পানি তৈরি করেছে। এটা মূলত পূর্ণ ব্যবহৃত কার্ডবোর্ড থেকে তৈরি এবং এর নাম ইউক্লেন শব্দটি এসেছে মোড়ানো থেকে, যেটা মূলত বাড়িটার নির্মাণকেই নির্দেশ করে। বাড়িটি প্রায় চব্বিশটি স্তরের উচ্চমানের টেকসই কার্ডবোর্ড ব্যবহার করে তৈরি করা হয়েছে, যা এটাকে শক্তিশালী এবং ইনসুলেটর কাঠামো তৈরি করতে সাহায্য করে। আবার এখানে হালকা উপকরণ ব্যবহার করা সত্ত্বেও এর কাঠামো কিন্তু খুবই টেকসই এবং এটা প্রায় পঞ্চাশ বছরেরও বেশি ধরে টিকে থাকতে পারে। Number three, the Cub project Oxford. এটা মূলত যুক্তরাষ্ট্রে অবস্থিত একটা টেকসই আবাসন, যা মূলত ছোট জায়গায় থাকার জন্য ব্যবহার করা হয়েছে। ডক্টর মাইক পেজ এটাকে ডিজাইন করেছে। এটাকে প্রথমবার দুই হাজার এগারো সালে উন্মোচিত করা হয়। এটি একটি মাইক্রোহোম যার পরিমাপ তিন মিটার বা দশ ফুট। এটি একটি একক বাড়ি, স্বাচ্ছন্দ্যে থাকার জন্য ডিজাইন করা হয়েছে। এর অভ্যন্তরে রয়েছে একটি লিভিং এরিয়া, একটা বেডরুম, একটা রান্নাঘর এবং একটা বাথরুম। আবার এই বাড়িটাকে এমনভাবে তৈরি করা হয়েছে যাতে কোনো প্রকার কার্বন খরচ না হয়, মানে এখানেও নবায়নযোগ্য শক্তি ব্যবহার করা হয়েছে। এটিতে একটি বৃষ্টির পানি সংগ্রহ ব্যবস্থা রয়েছে। আবার রয়েছে composting toilet. Number two, floating sea house. এটা এমন একটা বাড়ি যা বুঝিয়ে দেয় যে সব ছোট বাড়ি সস্তা হয় না। মানে আপনার কাছে যদি মিলিয়ন ডলার থাকে তাহলে এই বাড়িটা আপনি দুবাইয়ে গিয়ে কিনতে পারবেন। আবার এই বাড়িগুলো হার্ট অফ ইউরোপ প্রজেক্ট হিসেবে বিশ্ব দ্বীপপুঞ্জে তৈরি করা হচ্ছে। এটি একটি অদ্বিতীয় জীবনযাপনের অভিজ্ঞতা প্রদান করে। এই বাড়িগুলো আরবীয় উপসাগরে মানে দুবাইয়ের উপকূলে অবস্থিত। এ ধরনের প্রতিটা বাড়ি তিনটা স্তরে সজ্জিত, একটি পানির নিচে এবং একটি সমুদ্রপৃষ্ঠে এবং একটি উপরের ডেকে। এই স্তরগুলো মূলত এক চমৎকার ডিজাইনের অভিজ্ঞতাকে সৃষ্টি করে, যেখানে সাধারণ বাসিন্দারা অসাধারণ দৃশ্য উপভোগ করতে পারে। মানে এখানে একই সাথে পানির উপরে এবং পানির নিচে থাকার এক আলাদা অনুভূতি উপভোগ করতে পারে, যেখানে পানির নিচে বাড়িটা মাছ, প্রবাল এবং অন্যান্য সামুদ্রিক প্রাণীর জীবনযাত্রার সাথে সাদৃশ্য। Number one, Hygge house. এই বাড়িটা মূলত আর্জেন্টিনার কোম্পানি গ্লান্ডিও দ্বারা তৈরি। ইউকা নামটি মূলত ড্যানিশ শব্দ, যার অর্থ হলো আরাম, সান্ত্বনা এবং মঙ্গল। মূলত এই বাড়িটার লক্ষ্য তাই। এই বাড়িটার প্রধান স্থাপিত কংক্রিট থেকে, যা বাড়িটাকে শক্তিশালী এবং স্থিতিস্থাপক করে তোলে। এটি মূলত প্রাকৃতিক দুর্যোগের জন্য উপযুক্ত এবং বিশেষ করে ভূমিকম্পের মতো পরিস্থিতিকে মোকাবেলার জন্য তৈরি করা হয়েছে। তার পাশাপাশি এটি মিনিমালিস্টিক এবং আধুনিক দৃষ্টিভঙ্গি বজায় রাখে। তবে এই কংক্রিটের বাড়িটি আশ্চর্যজনকভাবে হালকা, যা এতটাই হালকা যে এটাকে একটা ট্রাকের মাধ্যমে বিভিন্ন স্থানে নিয়ে যাওয়া সম্ভব। ফলে এটাকে মাত্র একদিনে সেট আপ করা যায়। এই বাড়িটার আয়তন হলো চারশো চুরাশি বর্গফুট বা পঁয়তাল্লিশ বর্গ মিটার। এই বাড়িটাতে রয়েছে লিভিং এরিয়া, রান্নাঘর, বাথরুম ও বেডরুম। আর এই বাড়িটার সবচেয়ে ভালো দিক হলো পোর্টেবিলিটি, মানে এটাকে যদি একবার নির্মাণ করা হয় তারপরে এটাকে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া যায়। আর এটাই আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে পারেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে ফলো করতে পারেন। ধন্যবাদ এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখার জন্য।